আসসালামু আলাইকুম, সানামস মম ব্লগে সবাইকে আবারও স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবার ভালো লাগবে। প্রতিদিনের মতো আজকেও আমি কিছু অল্প সংখ্যক রান্নাবান্নার ভিডিওই করেছি। যেহেতু আমি বাইরে যাই না আর একজন গৃহিণী, দুইটা বাচ্চা নিয়ে ওভাবে সম্ভব হয় না, তাই আমি যা রান্নাবান্না করেছি আর কি তাই টুকটাক একটু ভিডিও করে ব্লগ আকারে সাজিয়ে নিয়েছি আর কি। আশা করছি সবার ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক এবং শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারই আমার এই ভিডিওটিকে আরও অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিবে আর আমাকে পৌঁছে দিবে আমার সাফল্যের লক্ষ্যে। আমার পরিবারে যেহেতু আমি আর আমার হাজব্যান্ডই বড়, তো বাচ্চারা তো তেমন খায় না, আমাদের এখান থেকেই খায়। তো আমার রান্নার পরিমাণটাও তেমন বেশি থাকে না, অল্প সংখ্যকই থাকে আর কি। আর আমার হাজব্যান্ড একবারই খায়, শুধু রাতে, সকালে আর দুপুরে সে বাইরেই খায়, সেজন্য আর কি রান্নার পরিমাণ খুবই অল্প থাকে। একটা বা দুইটা আইটেম করলেই দেখা যায় হয়ে যায় আর কি। তো এখানে আমি ভাত রান্না করেছি আর হচ্ছে পাঙ্গাস মাছ ভেজে নিয়েছিলাম, তো ওটাকে ভুনা করে নিয়েছি। তারপর আমি এখানে পাঁচমিশালি একটা শুটকি ছিল, তো ওইটার ভর্তা করব। এই শুটকিটা খুবই ভালো লেগেছিল, আমার হাজব্যান্ডকে তার একটা কলিগ দিয়েছিল। তো এখানে আমি শুটকির ভর্তাটা বানানোর জন্য শুটকিটাকে ভালোভাবে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর এখানে শুটকিটাকে ভালোভাবে ভেজে একটু তেল, শুকনো মরিচ, তারপরে হচ্ছে কাঁচা মরিচ আর অল্প কিছু পেঁয়াজ দিয়ে ভালোভাবে একটু ভেজে নিয়েছি। আমি যখনই ভয়েস দিতে নিয়েছিলাম, তো আমার বাসাটা যেহেতু রাস্তার সাথে, তো এখানে রাস্তার কিছু কুকুর ছিল, তো ওগুলো অনেকক্ষণ যাবতই ডাকাডাকি করছিল। তো পরেও দেওয়ার সুযোগ নেই, যেহেতু বাচ্চারা এখন ঘুমাচ্ছিল, তো এই সুযোগে আমি ভয়েসটা দিচ্ছি। তো পাশের এই সাউন্ডটা সবাই ইগনোর করবেন প্লিজ। তো আমার ভর্তাটা ভালো, ভর্তার জন্যে যে শুটকি রেখেছিলাম ওটা ভালোভাবে বেজে নিয়েছি। তারপর ঠান্ডা করে ব্লেন্ডারে আমি এটা ভালোভাবে পেস্ট করে নিয়েছি, আধা ভাঙা করে নিয়েছি আর কি। তো এখানে আমি কিছু কাঁচা পেঁয়াজও নিয়েছি, সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে মেখে তেল দিয়ে, সরিষার তেল দিয়েছি। তারপর ব্লেন্ডার করে রাখা শুটকি, তারপর কাঁচামরিচগুলোকেও এটার সাথে মিশিয়ে ভালোভাবে ভর্তাটা মেখে নিচ্ছি। সত্যি ভর্তাটা খেতে অনেক বেশি মজা হয়েছিল।
সবাই ট্রাই করতে পারেন। পাটা ছাড়াও ব্লেন্ডারে অসাধারণ মজার ভর্তা করা যায় আর কি। তারপর আমি এখানে আগের ধুয়ে রাখা কাপড় ছিল বারান্দায়, ওগুলো নিয়ে, এগুলো যেহেতু শুকিয়ে গিয়েছে তো আমি এগুলো নিয়ে যাচ্ছি। আর হচ্ছে ভিজা ভিজা আজকে যে কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম ওগুলো নেটে দিচ্ছি। আসলে সংসারে মেয়েদের কাজের শেষ নাই, দেখা যায় রান্না বান্না, ঘর মোছা বা খাওয়া দাওয়া এগুলোর পাশাপাশিও হাজারো কাজ না থেকে যায় আর কি। তারপর এখানে আমি রান্নাঘরটাকেও পরিষ্কার করে নিয়েছি। আর এই অংশটুকু ছিল সন্ধ্যায়, তো মেয়েদেরকে নাস্তা বানিয়ে দিব। এখানে আমি নুডলস নিয়েছিলাম, নুডলসটাকে সিদ্ধ করে পানি জড়িয়ে নিয়েছি। আর তারপর হচ্ছে এখানে আমি পেঁয়াজ, টমেটো কুচি দিয়ে একটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, যেহেতু বাচ্চারা ঝাল খেতে পারে না তাই ছোটো সাইজের একটা কাঁচামরিচ দিয়েছি। তো এগুলো ভাজা হয়ে গেলে আমি ডিমটা দিয়ে মশলা দিয়ে ভালোভাবে নুডলসটা নেড়ে চেড়ে রান্না করে নিব। যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ সবাইকে আবারও রিকোয়েস্ট করছি একটা লাইক করে দিবেন। যেহেতু আমি ফার্স্ট টাইম এই অনলাইন প্ল্যাটফর্মে কাজ করছি, তো আমার ভিডিও করার ধরন কিংবা কথা বলার ধরন সব কিছুতেই অনেক প্রবলেম থাকতে পারে। প্লিজ সবাই এই ব্যাপারটি ইগনোর করবেন। আশা করছি এই কাজ করতে করতে ঠিক হয়ে যাবে। সব কিছু তো পারফেক্ট হয় না মানুষের, তো কাজ করতে করতে আশা করছি ঠিক হয়ে যাবে। সবাই আমার জন্যে এবং আমার পরিবারের জন্যে দোয়া রাখবেন, আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আমিও দোয়া করছি আপনারা সবাই ভালো থাকেন। সুস্থতা সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ তাআলার। সুস্থ না থাকলে আসলে দেখা যায় কিছুই হয় না। আর যদি বেঁচে থাকি ইনশাল্লাহ কাজ করে যাব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।